দিয়েছে। আমরা এই হুমকির প্রতিবাদে চুনারুঘাট উপজেলা কলেজ এবং পৌর ছাত্রলীগের আয়োজনে আজকে প্রতিবাদ সভা মানববন্ধন আয়োজন করেছে। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই আজকে যারা আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন, সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আমি একটা কথা বলতে পারি, বলতে চাই, আমি ছাত্রলীগের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমাদের যে মাননীয় সংসদ ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই কিন্তু কেন্দ্রীয় ছাত্রলীগের সহ সম্পাদক ছিলেন। আমরা যেহেতু উনি কেন্দ্রীয় ছাত্রলীগের সহ সম্পাদক ছিলেন, আমরা ছাত্রলীগ হিসেবে মনে করি আমাদের এটা দায়িত্ব, আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে হুমকি ধামকি দিয়ে চালিয়ে রাখতে পারবে না। আমরা চুনারুঘাট উপজেলা
আগুন করে করে সুমন ভাইয়ের কিছু হলে action, action, direct action, direct action, direct action. সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের চামড়া তুলে দেব আমরা। সুমন ভাইয়ের ভয় নয়, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সুমন ভাইয়ের ভয় নাই।